আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি স্টোর, ইহা নারায়ণগঞ্জ কাঁচপুর সুফিয়ান ভাইয়ের স্টোর। এই স্টোরে চা তৈরি করা হয়, ভালো মানের দই পাওয়া যায়, বিভিন্ন আইটেমের গ্রোসারি মালামাল পাওয়া যায়। দেখেন কত চমৎকার এবং সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। একদম দেখেন মানুষ এখানে চা খাচ্ছে, বসে বসার জায়গা আছে, দারুণ জায়গা আছে। এটা সুফিয়ান স্টোর। এই যে দেখেন অনেক পরিচিত জনও আছে, তারা চা খাওয়ার জন্য আসছে। বিভিন্ন আইটেম এত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, আপনি যা চাবেন এই দোকানে সব পাবেন। দেখেন কলাও ঝুলিয়ে রাখা হয়েছে। তো অবসর সময়ে আমরা এখানে বসি, চা পান করি। ওই যে দেখেন দোকানদার চেয়ে আছে, দোকানদারও অনেক ভদ্রলোক, খুব হাসি খুশি মানুষ। এখানে আপনারা এসে চা খেতে পারেন এবং বিভিন্ন রকমের প্রয়োজনীয় জিনিস আপনারা কিনতে পারেন।